হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, আর এই ভিডিওতে আমি উইকলি আর মান্থলি মেরা বারোশো ডায়মন্ড লইছি। চলেন আমার এবার ইভো এম টেনটা লাগবো। ইভো এম টেনটা আমার লাগে, আমার এম টেন এর কোনো গান স্কিল নাই। তো চলেন আমরা দেখি এই এম টেনটা বাইর করতে পারি কিনা। প্রথম যাবো ডায়মন্ড রয়্যালে, কয়টা স্পিন মারবো আছে ডায়মন্ড রয়্যাল আছে। চলেন প্রথম স্পিন মারে দিলাম। বাইরে ভাই এটা কিছু লাগবে না রে। তারপর আর ডায়মন্ড রয়্যালের আর বাউচার তো নাই মনে হয়। তারপর আছে না, এবার গোল্ড অয়েল আছে, একটা গোল্ড অয়েল, গোল্ড অয়েল নাই। চলেন তো আমরা রাইট সেকশনে চলে যাই। প্রথমে একটা বিশ ডায়মন্ডের আমরা স্পিন মারি। ওয়েবসাইট গো ভাই, কি দিবি রে ভাই, জানি না কি দিব আর কি না দিব। গেরি না কি এক ডায়মন্ড দেয় ভাই। ভাই শুধু এম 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 টেনটা লাগবে আমার, এম টেনটা হইলে আমি বাইরে যাবো। ঠিক আছে, দুই দুইটা আগে ইভো গান আছে। আমি স্কার হয়ে যাচ্ছে, আগে একবার স্পিন মারছি, আরেকবার স্কার পাইছিলাম, স্কার দুইবার পাইছেন। সি ভাই, ভাই গোল্ড অয়েল বাউচার দেয়, এটা কি যদি না কাম করে ভাই দে। আ ভাই এটা ফালতু ভাই, কি কম। আচ্ছা যারা যারা ভিডিওটা দেখেন তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। আর আর এই চ্যানেল সবসময় আনলক ভিডিও পাইবেন। জানি একটু ভিডিও দিতে দেরি হইতেছে, কারণ আমি কাজ করি, কাজের ফাঁকে ভিডিও দিতে অনেক ঝামেলা আর কি, দেরি হয়, আর ছুটি হয় আমাকে অনেক দেরিতে। আর এই ভিডিওটা ভাই রে ভাই চারশো ডায়মন্ড স্পিন মাইরে লাগছে তো দেয় না, এবার তো দে ভাই, কি কম। আর গেরিনার বাচ্চা সবসময় ফালতু ফালতু আইটেম দেয় ভাই, দে দি ভাই। ছয়শো ডায়মন্ড, চারশো ডায়মন্ড স্পিন মাইরে লাগছে। আমার মনে হইতেছে আমি পাবো না, পাঁচ স্পিন তো দিল ভাই রে ভাই, দিল না রে গেরিনা, দিল না। চলেন আবার মারলাম। আরে ভাই কি ভাই, এই স্পিনে তো দিবি রে ভাই, আমার আগেও এনে স্পিন মারা আছে, কি কমু। না দিব না, এই গেরিনার বাচ্চা এত সহজে দিব না। না ভাই, খালি ইভোগানের বক্স দিতে আছে, বক্সগুলো মোটামুটি ভালো। তো এবার স্পিন বলো। আচ্ছা স্পিনে তো কনফার্ম আমি একটা পামু ভাই। ইভো এম টেনটা দিস, এমনি আমার ইভো এম টেন এর কোনো স্কিন নাই। এক্সএমএট দিস না, আবার পাহাড়ি আবার দিস না ভাই রে ভাই। দে ভাই, কই কি দিবি কি দিবি দে, কি রে ভাই, ভাই এই স্পিনও পাবো না আমি। সি ভাই, ওই যে ইভো এক্সএমএট দো, ফালতু গেইনার বাচ্চা। আমার ইভো এক্সএমএট এর ভালো গান আছে, ইভোর হচ্ছে কোনো দিক দিয়ে খারাপ না ভাই রে ভাই। তো চলেন আবার আবার স্পিন মারি, তিনটা আমার আছে আর একটা এম টেন পামু চারশো ডায়মন্ড দিয়ে। চলেন দেখি। সি ভাই এখনো দিবি না ভাই, ভাই দে ইভো এম টেনটা দিয়া দে। আর কি কি একটা অবস্থা, এই রিং রয়্যাল লেভেল দিয়ে কবে যাইবো। আচ্ছা আমাকে আগেই ভালো আসলে একটা টিভো গান আইতো কনফার্ম, তো যেটা আইবো এটা লইতে পারতাম। আর এটা তো পছন্দের গানই পাই না, ফালতু আইটেম ভাই সব। চলেন আমার লাস্ট স্পিন আবার আবার একটু উইকলি মেরে যাবো, সেইটা বেশি পাই না, দিব না।
চলেন লাস্ট একটা দুশো ডায়মন্ডের স্পিন, এরপর আবার আর উম, পাবো না রে ভাই, দিবি না দে ভাই, কি কম ভাই, এত ফালতু ফালতু আইটেম দিলে কেমন হইব ভাই? দে ভাই, Evo M ten আর দিব না মনে হয় না আর পাবো। উম, ভাই ডায়মন্ড শেষ, আমার ডায়মন্ড শেষ ভাই। এ জায়গায় স্পিন মারে কে ভাই, একটা ইভো গান বারবার দেয়, হ্যাঁ তো দেয় নাই ভাই, বারোশো ডায়মন্ড দিয়ে একটাই পাইছি। তো চলেন আমরা ভাই ইভো এক্সমেট পাইছি না, ইভো এক্সমেটটা দেখাই, ইভো এক্সমেটটা চলেন দেখাই। ইভো এক্সএমএট এর চেয়ে ভালো স্কিন আমার কাছে আছে, আমার কাছে ওই যে মুরগির স্কিনটা আছে। আহ, বা দুই- আচ্ছা দুই লেভেল এটা করে রাখি, বলতে টোকেন আছে ফ্রি ফ্রি টোকেন আবার ইনভাইট দেয় এই সময়, ধরো জেদ লাগতেছে এমনি, পছন্দের গান না পেলে এমনি জেদ লাগে। দেন ইভো এক্সএমএট এর এটা হচ্ছে ভালো গান আছে। ও ভাই দেখছেন এই না কি যে করলি। আচ্ছা চলেন আমরা আরো একটা উইকলি মেরা আই, উইকলি মেরা দেই আরো দুইশো ডায়মন্ড স্পিন মেরা পাই নাকি পামো, একটা উইকলি মারমো। হুম মারি একটা উইকলি, উইকলি আর মাতলে ভাই মারা আছে তিরিশ পঁয়ত্রিশ দিনের। তো চলেন আমি একটা উইকলি মেরা ধাপ্পাস করে চলে আসলাম আবার। তো চলেন উইকলি মেরা আবার দুশো ডায়মন্ড একটা স্পিন মারি, ভাই দিব না রে। আচ্ছা ইভেন্টটা কমপ্লিট করলে ভালো হইতো, ইভেন্টটা ফালতু একটা ইভেন্ট দিছে গেরি না, নাহলে এটা আমি কমপ্লিট করতাম যদি ভালো কোনো জিনিস হইতো। চুলটা মোটামুটি ভালো লাগে, ভাবতাছি চুলটা লোমো কিনা। আচ্ছা চলেন দুশো ডায়মন্ড একটা স্পিন মারি দেখি, পাইলে তো কপাল ভালো, না পাইলে তো নাই, পাইলো ওইটা পাবো না, পাইলো অন্যটা পাবো। আচ্ছা আপনারা সবাই ভালো থাকেন আর ই করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকেন, ইনশাল্লাহ সামনের থেকে আরো ভিডিও পাবেন, আনলক ভিডিও পাবেন। আর আমি মনে হয় না স্পিনে পাবো না, এটা সম্ভবই না, আহ, পাই না গাইস। আচ্ছা সবাই ভালো থাকেন, বাই বাই। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। চোদ্দশো ডায়মন্ড খরচ করে লাইছি, কিন্তু একটা ইভো গান পাইছি। বাহ গেরিনা বাহ, কি খেলাই না দেখালি। ওকে বাই বাই, সবাই ভালো থাকেন। আর দেখেন আমার উতলি মাতলি কয়দিন, আমার মাতলি মারছি এখনো তেতাল্লিশ দিন, আর উতলি।